আসসালামু আলাইকুম। আসুন স্বাবলম্বী হই, ছোট্ট ছোট্ট কাজ করি, পরনির্ভরশীলতা পরিহার করি। সুন্দর এই কাঁথাগুলো ১ নম্বর সুতির কাপড় আর টুল কাপড়ের মধ্যে। এখানে ২২টা কাঁথা আছে প্রায়। আমি সবগুলা এমনি জাস্ট বাস করা দেখাই দিচ্ছি আপনাদেরকে, পরে আস্তে আস্তে একটা একটা করে আমি ছবি দিব, একটা একটা বেশি সবগুলোর একটা একটা করে আমি ছবি দিয়ে দিব আপনাদেরকে। আমি এমনি জাস্ট একটা ভিডিওটা দিয়ে দিলাম এই খাতাগুলোর। এখানে ৩ লেয়ারের খাতাও আছে, আবার টুইল কাপড়ের যেগুলো, এগুলো 2 লেয়ারের খাতা আছে। কাদিজা খাতা আছে। আমি জাস্ট একটা খাতা দেখে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা রাখ, এখন রাখতে আমি এইগুলো সবগুলা মানে কাঁচের থেকে অনেক বেশি সুন্দর। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পরবর্তীতে আমি এই ছবিগুলা দিব। ছবিগুলো আমি এখনও তুলতে পারি নাই, ছবি তুলে আপনাদেরকে একটা একটা করে আমি পরবর্তী পোস্টে দিয়ে দিব। কারণ আসলে প্রতিদিন এত বেশি কর্মীর বাড়ি থেকে কাঁথা আসে, এগুলা করতে মানে ছবি তুলে আপডেট দেওয়াটা অনেক কষ্ট হয়ে যায়, সময়ের অভাব হয়ে যায়। আবার নতুন কিছু নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।